এখন ফিল্টার হিসেবে ব্যবহার করতেছি N D sixteen, two point seven K thirty F P S, one by sixty shutter speed, I S O হচ্ছে একশো থেকে বত্রিশশো। বৃক্ষমেলা এখনও আছে, শেষ হয় নাই। আজকে বন্ধের দিন, মানুষজন মোটামুটি আসা শুরু হয়েছে, সন্ধ্যার পরে হয়তো আরও বেশি মানুষ আসতে। ওরা রাস্তা আটকায় দিলে কেমনে হবে রে ভাই? বৃক্ষমেলায় যাবে ভালো কথা, পুরো রাস্তা আটকায় দিলে তো সমস্যা আমাদের জন্য, তাই না? এই জায়গাটা একটু ডার্ক শ্যাডো আছে, এখানে দেখি কীরকম ফুটেজ আসে। রোদ উঠলে তো টিন্ডি ফিল্টারের কোয়ালিটি ভালোই আসে, সেটা আমি জানি। আর রোদ ছাড়া কোয়ালিটি কীরকম হয় সেটা একটু নেওয়ার চেষ্টা করতেছি। এই পাশটাতে আমার আসা বেশি একটা হয় না, আমার ওই পাশটাতে বেশি যাওয়া হয়। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মেইন গেট মনে হয় এটা। একটু সিনেমেটিক ভিউ আনার চেষ্টা করতেছি। গতকালকের চাইতে আজকে বৃষ্টির ইয়া ছিল কম, পরিমাণ ছিল কম। গতকালকে খুব ডিস্টার্ব করছে বৃষ্টি, যতবার বেরোইছি ততবারই বৃষ্টি পড়ছে। শেরেবাংলা নগর আদর্শ মহিলা কলেজ। আমি আগারগাঁও মেইন রাস্তায় উঠে আসছি, বড় রাস্তাটা মূলত যেটা। এখান থেকে মেঘগুলা একটু দেখতে চেষ্টা করব। যদি সূর্যের আলো থাকতো তাহলে আসলে আরও বেটার হইতো, চমৎকার হইতো। যদিও নাই, কিছু করার নাই, যেটা আছে সেটা নিয়েই ট্রাই করতে হবে, সেটা নিয়ে আসলে খুশি থাকতে হবে। মেঘগুলা কেমন জানি রোদে, রোদে না ঠিক বাতাসে এপাশ থেকে ওপাশে যাচ্ছে, ওপাশ থেকে এপাশে যাচ্ছে। এখানে কি তো মানুষজনের আনাগোনা থাকে এসব জায়গায়, আনবিলিভেবল। বেশি লম্বা ফুটেজ নিচ্ছি না, ছোট ছোট ফুটেজ নিচ্ছি, কারণ বেশি লম্বা ফুটেজ নিলে আবার মেমোরি লোড হয়ে যাবে। সো মেমোরিটা আসলে বেশি লোড করতে চাচ্ছি না, যেহেতু টেস্টিং পারপাস মূলত। সো ওখানে এটার জন্য আসলে পুরো মেমোরি আমি লোড করতে চাচ্ছি না। শ্যামলী শিশু মেলার সামনে চলে আসছি, এই পাশটা দিয়ে আমি ঘুরে চলে যাই। মোটামুটি ফুটেজ যা নেওয়ার নিয়ে নিচ্ছি, এখন বাসায় গিয়ে দেখব। Two point seven K thirty F P S আজকে সব ফুটেজগুলো রেকর্ডিং করছি, সিক্সটি এফপিএস আসলে নেই নাই, কারণ স্লো মোশন সেই লেভেলে স্লো মোশন না করলে আসলে সিক্সটি এফপিএস আমার প্রয়োজন হয় না।
বামে দিয়ে চলে যাই। আমার আজকের মতো মিশন আপাতত ফিনিশ। এই জায়গাতে শ্যাডো আছে, দেখি শ্যাডোটা কিভাবে কভার করে। এ নাকি আম দিতেছে, কি উপলক্ষে এবং কারে আম দিতেছে সেটা বুঝলাম না।